ছোট ভাই আমার, নির্জনে,
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ হস্তমৈথুন ছেড়ে যাবেন।
ছোট ভাই আমার, নির্জনে যৌবন নষ্ট করিও না। You understand what I am saying? তুমি বুঝছো আমি কি বলছি? একাকিত্বে নির্জনে নিজের যৌবন রিজিক, এটা কেমন আমি তোমারে বলি, ওয়াল্লাহি তোমাদের কি হয়েছে ছোট ভাই আমার, তোমরা কেন জিনিসটাকে সহজে নাও না? এরকম মেরে পাস ভি পয়সা হ্যায়। হাসিও না, একটু মন, একটু দেখো, হাসলে তোমার ইচ্ছা। দেখো একজন ধরো তো এটা এইভাবে ধরো, হ্যাঁ ই তো গয়া। আচ্ছা, এটাকে আমরা রিজিক বলি না? কত টাকা আছে এখানে? কত আছে? কেন নাই? আরেকশো কই? ফেলে দিছি, চলে যায় নাই। কি করছি? ফেলে দিছি। মদ খাইছি, কি করছি? মদ খাইছি, কি করছি? আর কত আছে? এখন এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে? এই একশো টাকা ঘষাঘষি করলে এই একশো টাকা কি দিন রাত চব্বিশ ঘন্টা ফু দিলে দুশো হবে? বালিশের নিচে রেখে দিলে, ফজরের পরে উঠে বগলের নিচে রেখে দৌড়াদৌড়ি করলে হ্যাঁ হবে দুশো হবে? তো যৌবনটা তো এমন, তোমাকে আল্লাহ যতটুকু দিছে তুমি ওয়াশরুমে ফেলে দিচ্ছ না তুমি
টাকা ছিঁড়ে আছে, চলবো না।
এই ওকে একটু ওদিকে নিয়ে যান প্লিজ। আচ্ছা আচ্ছা, ও খাই, আমার শিক্ষা খাই ফেলছেন একটা কৌতুকে। খাইেন না, খাইেন না, খাইেন না, মনোযোগ দেন। দেখো ছোট ভাই আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লা ইয়াজনি জানি, এ এত কথা বলি না তো প্লিজ। লা ইয়াজনি জানি, কোন জেনাকারী, হিনা ইউজনি, জেনা করে না, ওয়া হুয়া মুমিন, ঈমানদার থাকা অবস্থায় কোনো জেনাকারী জেনা করে না। তার মানে যখন মানুষ জানা করতে যায় তার সাথে তার ঈমান থাকে না। যৌবন একটা রিস্ক, অবৈধ পথে। আপনি একটা জিনিস জানেন, আচ্ছা পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে ছোট ভাই তুমি ঢুকে গেলে আল্লাহ তোমাকে দেখবে না, এরকম আছে? পানির নিচে, হোটেলে, গাছের নিচে, ছাদের উপরে, রাত্রিবেলায় আল্লাহ দেখবে না? দেখবে না? তো আল্লাহ নবীও তো বলছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে যে ইয়া উম্মাতা মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মদরা, মা আহাদুন আগয়ারা মিন আল্লাহ, তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার কারণ নাই। আইয়ারা আবদাহু ওয়া আমাতাহু তাজনি, আল্লাহ তার কোনো বান্দা বান্দিকে জানা করা অবস্থায় দেখতে চায় না। কি অবস্থা দেখতে চায় না? তো তুমি যে জানা করতেছো, ওই যে রিজিক তোমার কাছে ছিল তিনশো টাকা, দুশো টাকা ফেলে দিছো। এবার সকালবেলা ডাক্তারে যতই বলুক বগল নেচে রসুন নিয়ে দৌড়ান, লাভ হবে না। যা ছিল তা তুমি ফেলে দিয়েছো, যা ছিল তা তুমি উপভোগ করে ফেলে ফেলেছো। তবে আল্লাহ তোমার জন্য হালাল ব্যবস্থা রেখেছিল। কি রেখেছিল? আল্লাহ তোমার জন্য প্লেট রেখেছিল, ওখানে তুমি খাবে। তুমি পায়খানার উপরে খাদ্য রেখে তারপরে খেয়েছো। আল্লাহ তোমাকে তোমাকে যৌবন দিয়েছে, একটা মেয়ের সাথে তোমার বিয়ের আল্লাহ তোমার তকদির দিয়েছে, সময় এসেছে ওই মেয়ের সাথে তোমার বিয়ে হয়েছে। আল্লাহ তোমার যতটুকু যৌবন লিখে রেখেছিল তুমি ওর সাথে উপভোগ করতে পারতা হালাল ভাবে আল্লাহকে সন্তুষ্ট রেখে, অথচ তুমি হারাম ভাবে যৌবন নষ্ট করেছো।